জগদীশ গুপ্ত, তার সম্পর্কে বলা যেতে পারে তিনি নির্মম তিক্ত মানুষের যে সম্পর্কগুলি তার একজন কথা সাহিত্যিক। প্রথম বিশ্বযুদ্ধোত্তর যে তরুণ লেখক বৃন্দ আমাদের বাংলা সাহিত্যে এসেছিল বা এসেছিলেন, তাদের লেখার মধ্যে যে সংশয় ও হতাশা ছিল, যে অদ্ভুত জীবন চেতনা ছিল, সেসবই প্রবীণ লেখক হয়েও ফুটে উঠেছিল জগদীশ গুপ্তের লেখার মাধ্যমে। জীবনের এক অন্ধকার দিক যা নিয়ে লেখকরা সেই সময় সচরাচর কথা বলতে চাইতেন না, দেখাতে চাইতেন না, সেই দিকটাই মূলত ফুটে উঠেছে জগদীশ গুপ্তের কথা সাহিত্যগুলির মধ্যে দিয়ে। আমরা যে কেবলমাত্র এতটাও নঞর্থক অর্থে তাকে দেখব তা অবশ্যই নয়। যে বিষয়টা তার লেখনীর মধ্যে লক্ষ্য করার মতো সেটি হলো যে মানুষের জটিল মনস্তত্ত্ব। রবীন্দ্রনাথ বহুদিন পরে যখন চোখের বালির ভূমিকা অংশ লিখছেন তখন তিনি এই কথা অকপটে স্বীকার করছেন যে মানুষের মনের কারখানা ঘরে উঁকি দিয়ে দেখতে হবে। জগদীশ গুপ্ত অনেক দিন আগেই সেই কাজ করে দিয়েছিলেন। মানুষের জীবন সম্পর্কে যে বক্র দৃষ্টি, সেই যে বক্র দৃষ্টির যে ওপরে যে আলোকপাত করা ওই সময় দাঁড়িয়ে এই বিষয়টা দিয়ে দেখতে গেলে তিনি সেই সময় সত্যি একজন আধুনিক লেখক ছিলেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে, যে গল্পটি নিয়ে আলোচনা করব সেই গল্পটির নাম হলো অরূপের রাস। এই গল্পটির যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা আমি একটু আগেই যেটা বললাম, মানুষের যে জটিল মনস্তত্ত্ব তার উপরে ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে। আসলে এই গল্পটির মূল বিষয় হচ্ছে যে এক অদ্ভুত রকমের জীবন তৃষ্ণা, যে জীবন তৃষ্ণার কথা সচরাচর ভাবে সাধারণ মানুষদের এইভাবে বলতে নেই, বিশেষ করে নারী জাতিকে তো বলতেই নেই। সেই যে বিষয়টা সেটাই এক অন্যরকম সংকেতের মাধ্যমে, অন্যরকম পরিচয়ের মাধ্যমে এই গল্পটির মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন জগদীশ গুপ্ত। এক অদ্ভুত ধরনের গল্প। আমি আবারও বলবো আজকে যে এই গল্পটির আলোচনা শোনবার আগে প্রথমে গল্পটিকে ভালো করে এক বা দুবার পাঠ করে নেওয়া অবশ্য কর্তব্য। গল্পটির ভাষার মধ্যে এক ধরনের জটিলতা রয়েছে, কিন্তু বিষয়বস্তুটা বুঝতে পারলে এক অন্য জগৎ আমাদের সামনে বাংলা সাহিত্যের ক্ষেত্রে অন্তত খুলে যায়। তাই আজকে আলোচনার যে বিষয় আমাদের সাহিত্যের পথের, তা হলো জগদীশ গুপ্তের লেখা এক বিখ্যাত গল্প যার নাম অরূপের রাস।
গল্পটি আলোচনা করবার আগে সংক্ষিপ্তভাবে মূল বিষয়বস্তুটা একটু বুঝে নেওয়া যাক। নিঃসন্দেহে প্রাপ্তবয়স্কদের গল্প, এবং আমি আশা করব যারা আমার আলোচনা শুনছেন বা এই গল্পটি যারা পড়বেন তারাও রীতিমতো প্রাপ্তবয়স্কই। মূলত এটি আমাদের কথা সাহিত্য মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে কথা সাহিত্য বিভাগ স্পেশাল পেপার, সেখানে এই দুটি গল্প এবং আরেকটি গল্পের আলোচনা করা হয় এবং আমার দ্বিতীয় পর্বে অবশ্যই সেই গল্প নিয়েও আলোচনা থাকবে। যাই হোক, এই গল্পটির মূল বিষয়বস্তু হচ্ছে যে একটি মেয়ে, তার সঙ্গে একটি ছেলের সম্পর্ক প্রথম অবস্থায় গড়ে ওঠেনি, পরবর্তীকালে তারা বুঝতে পারছে যে তারা দুজন দুজনের প্রতি আকৃষ্ট। মেয়েটির নাম রানু, ছেলেটির নাম কানু। রানু এবং কানু আমরা বুঝতে পারি প্রতিবেশী। এক সময় ছোটবেলায় যখন রানুর প্রায় 7 বছরের বয়স কম এই কানুর থেকে, তখন আড়ালে আবডালে এক হাস্য রসের মাধ্যমে, বাৎসল্য রসের মাধ্যমে এক আকর্ষণ কোনোভাবে গড়ে উঠেছিল। কিন্তু স্বাভাবিকভাবেই রানুর সঙ্গে কানুর বিবাহ হয় না, কারণ তারা মোটামুটি ভাবে ভাই বোন সম্পর্কিত বা বন্ধু স্থানীয়, এরকম আমরা বুঝতে পারি, যেরকম হয় পাশের বাড়ির দাদা বা পাশের বাড়ির বোন, সেই বিষয়টাই ছিল। যে কারণে যেটা লক্ষ্য করা গেল যে রানুর একসময় বিয়ে হয়ে যায়। রানুর বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু কানু বিষয়টা বুঝতে পারেনি। বুঝতে পারলো কবে? না, রানু যখন বিবাহিত অবস্থায় তাদের বাড়িতে, মানে তার পাশের বাড়িতে পুনরায় ফেরত এলো, তখন সে বিষয়টা উপলব্ধি করতে পারলো। তখন রানুর বেশ সৌন্দর্য পরিস্ফুট হয়েছে, কেবল বহির্গত সৌন্দর্য নয়, সে প্রায় যুবতী, তরুণী অবস্থা পেরিয়ে প্রায় যুবতী হয়ে দাঁড়িয়েছে এবং তার যে একটা মাধুর্য, সেই যে একটা মানে মেয়েদের বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে যে এক ধরনের আকর্ষণ ক্ষমতা তাদের মধ্যে নির্মিত হয়, এই বিষয়টাই সে লক্ষ্য করলো। তখন থেকে তার প্রতি এক ধরনের বলা যেতে প্রায় পারে দেহজ আকর্ষণই, কিন্তু এক ধরনের আকর্ষণ কানুর মধ্যে তৈরি হতে লাগলো। কিন্তু সেটা তো রাস্তা, মানে এখন তো আর দুজনের মিলিত হওয়ার কোনো জায়গা নেই, কারণ সে পরস্ত্রী। এবং আড়ালে আবডালে রানুও বুঝিয়ে দিতে চাইলো যে সেও তার প্রতি আকর্ষিত। ব্যাপারটা এইভাবেই হয়তো থেমে যেতে পারতো অনেকটা রবীন্দ্রনাথের এক রাত্রির গল্পের মতো, একদা আমি বিবাহ করিতে চেয়েছিলাম, এখন সে অন্য কারো স্ত্রী, এই বিষয়টা অবধি গিয়ে থেমে যেতে পারতো। কিন্তু জগদীশ গুপ্ত তো রবীন্দ্রনাথ নয়, সেই জন্য তিনি বিষয়টিকে আরো খানিকটা প্রসারিত করলেন। গল্পের শেষে দেখা যাচ্ছে যে অদ্ভুতভাবে রানু এবং কানু পরবর্তীকালে, মানে কানুর তখন বিয়ে হয়ে গেছে এবং রানুর তখন একটি ছেলে হয়ে গেছে, সেই সময় তারা দুজনে আবার শহরের বুকে প্রতিবেশী হয়ে দাঁড়িয়েছে।
এবং রানুর সঙ্গে সেই মেয়েটি মানে আমাদের কানুর যে স্ত্রী ইন্দিরা, তার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু সেটা বন্ধুত্বতেই থেমে থাকছে না। গল্পের শেষে আমরা দেখতে পাবো যেন রানু ইন্দিরার মধ্যে দিয়ে কানুকে পেতে চাইছে এবং সেই পাওয়াটা, সেই চাওয়াটা কোনো বন্ধুত্বের পাওয়া বা চাওয়া নয়, অনেকটা দেহজ আকর্ষণগত পাওয়া এবং চাওয়া। এই যে মানুষের মনের জটিলত্ব, এই বিষয়টাই এই গল্পের মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেবলমাত্র অরূপের রাস বলে নয়, জগদীশ গুপ্তের লেখা প্রায় সমস্ত কথা সাহিত্যেই এই বিষয়গুলি লক্ষ্য করার মতো। এবং গল্পের শেষে গিয়ে কানু বুঝতে পারছে যে রানু তাকে ইন্দিরার মধ্যে দিয়ে অধিকার করে নিতে পেরেছে, যে কারণে গল্পের শেষ লাইনে বলা হচ্ছে, ইন্দিরার অঙ্গ হইতে আমার স্পর্শ মুছিয়া লইয়া সে ত্বক রক্তপূর্ণ করিয়া লইয়া গেছে, আমি তৃপ্ত। আসলে জগদীশ গুপ্ত মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে অতি নগ্নভাবে দেখিয়েছেন, যা একেবারে কোনো রকমই আরোপিত নয়, সাহিত্যের একটা প্রবণতা মাত্র। তিনি বরাবর বিশ্বাস করেছেন মানুষের কিছু লোভ, তৃষ্ণা, সংজ্ঞাত বৃত্তি আছে যা মৌলিক এবং অপরিবর্তনীয়। এই গল্পে এক নারী মনস্তত্ত্বের সেই বিষয়টি কিন্তু দৃশ্যমান। প্রথমেই বলি যে এই গল্পের নাম অরূপের রাস কেন? অরূপ মানে যা কিছু রূপাতীত, এবং রাস শব্দটির সঙ্গে রাধা এবং কৃষ্ণের যে প্রেম লীলা, এই বিষয়টি জড়িত হয়ে রয়েছে। রানু এবং কানুর মধ্যে মিলন হয়নি, তাদের রানু বা কানু দুজনেরই রূপ যে গ্রহণ করা অপরজনের পক্ষে এক অন্যরকম বিষয়, সেটা কখনোই সম্ভব নয়, যা রূপাতীত। এই বিষয়টা তারা যে এক অন্যরকম রাসলীলার মধ্যে দিয়ে গ্রহণ করছে, সেই কারণেই এই গল্পের নাম কিন্তু অরূপের রাস হয়ে দাঁড়াচ্ছে। এই গল্পটি পুরুষের বচনে রচিত হলেও আসলে এটি কিন্তু নারীর কথা। জগদীশ গুপ্ত ফ্রয়েডীয় তত্ত্বে বিশ্বাস করতেন। নারী পুরুষের আকর্ষণ কোনো অযাচিত বিষয় নয়, বরং তা অত্যন্ত স্বাভাবিক, এই বিষয়টায় তিনি বিশ্বাস করতেন। তবে এই গল্পে অন্তত ফ্রয়েডীয় মনোবিশ্লেষণের নতুন কিছু ভাবনার উপস্থাপন দেখাচ্ছেন তিনি। প্রথম থেকে রানুর কানুর প্রতি যে আকর্ষণ, তা কিন্তু মোটেই ছেলে মানুষই নয়, সেটা আমরা বুঝতে পারি। তার ইঙ্গিতপূর্ণ আচরণ, তার বাক্য বিনিময়, তার বিয়ে ঠিক হওয়ার পর স্বেচ্ছায় কানুকে এড়িয়ে যাওয়া, নিমন্ত্রণ পত্র পুড়িয়ে ফেলা, সবটাতেই প্রথম থেকে যে আকর্ষণের বীজ রানুর মধ্যে জন্মেছিল সেটা কিন্তু বোঝা যায়। রানুর যৌবন পর্যায়ে কানু তার প্রতি সঠিক অর্থে আকর্ষিত হয়েছিল, কিন্তু যে সময় সে আকর্ষিত হচ্ছে সেই সময়টায় তাদের আর দুজন দুজনের সাহচর্য পাওয়ার কোনো উপায় নেই। রানুর দিক থেকে তখন কেবল বেঁচে থাকছে কি না অভিমান, আর কানুর দিক থেকে একটা অদম্য ইচ্ছা তাকে পাওয়ার, একটা চাপা আকর্ষণ। তখন থেকে বোঝা যায় যে নিঃসঙ্গ দুটি গ্রহের মতো তারা দুজন দুজনের চারপাশে ঘুরে ফিরেছে, কিন্তু কেউ কারুর কাছে পৌঁছাতে পারেনি। এক্ষেত্রেই আমি বলবো এক রাত্রি গল্পের অনুষঙ্গ আবার মনে আসে। সেই গল্পে আমরা দেখেছিলাম যে একটি ছেলে আর একটি মেয়ের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ছেলেটি তাকে বিয়ে না করে সে দেশের জন্য কিছু করবে বলে চলে যাচ্ছে এবং তার অন্যত্র বিয়ে হয়ে যাচ্ছে। দুজনের দুজনের প্রতি ভালোবাসা কোথাও ছিল এবং পরবর্তীকালেও হয়তো থেকে যাবে। এক ভীষণ দিনে বাঁধের ওপর দাঁড়িয়ে দুজন দুজনের দিকেও তাকাতে পারছে না, তাদের মধ্যে এক চরমতম অন্ধকার ঘনিয়ে এসেছে, সেই বনলতা সেন কবিতার মতো মনে করতেই পারি। কিন্তু আমি আগেই বলেছি জগদীশ গুপ্ত তো রবীন্দ্রনাথ নয়, রবীন্দ্রনাথের গল্প থেকে গল্প অনেক আলাদা। রবীন্দ্রনাথ ঘোড়ার জল, নদীর জল, এই যে মানসিকতা, এতে বিশ্বাস করতেন। জগদীশ গুপ্ত কিন্তু তা বিশ্বাস করতেন না। এখানে সরাসরি তাই দেহগত আকর্ষণের কথা বলা হয়, যেটা এক রাত্রি বা ওই জাতীয় কোনো লেখার মধ্যে নেই। আরো পরে রানুর সঙ্গে কানুর স্ত্রী ইন্দিরার সাক্ষাতে এই বিষয়টা আরো জটিল মনস্তত্ত্বের দিকে গড়িয়ে যায়, যাকে ইংরেজিতে লেসবিয়ানিজম বা বাংলায় সমকামিতা বলে। সেই অর্থে কিন্তু এই বিষয়টাকেও বাধা যায় না। যেন কানুকে পায়নি, তাই তার স্ত্রীর সঙ্গে দেহ সম্ভোগের দ্বারা প্রেমের মুক্তি ঘটিয়েছে রানু। এর ব্যাখ্যা দেওয়া সত্যি খুব কঠিন। এক বাল্য প্রেমের অবোধ বাসনা যা কোনোদিনই হয়তো পরিপূর্ণ হতে পারবে না, কোনোদিনই মুক্তি পেতে পারেনি, সেই বিষয়টাই মুক্তি দান করেছে। ফলে স্বামী পুত্র সংসারকে পাশে ফেলে কানুর অরূপকে দ্বিতীয় রূপে পেয়ে রাসলীলা ঘটিয়েছে রানু, যে কারণে এই গল্পের এক অদ্ভুত নাম অরূপের রাস। শুধু তাই নয়, এমন এক আকর্ষণ যে নিজের সন্তানের নামও কানুর সঙ্গে মিলিয়ে রাখা হয়েছে বেনু। অপরদিকে কানু সবটাই কিন্তু অনুধাবন করেছে, কিন্তু পরে যখন সে গল্পের শেষে বলে ওই কথাটি যে ইন্দিরার অঙ্গ হইতে আমার স্পর্শ মুছিয়া লইয়া সে ত্বক রক্তপূর্ণ করিয়া চলিয়া গিয়াছে, আমি তৃপ্ত, তখন প্রেমিক প্রেমিকার গোপনতম যৌথ স্বীকৃতিকেই আমরা বুঝতে পারি। এ এক বিস্ময় প্রেম যা সমকামিতাকেও ছাপিয়ে বহু দূর অগ্রসর হতে পেরেছে। ফ্রয়েডীয় তত্ত্বে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের যে তত্ত্ব, সেটিকেও যেন খণ্ডিত করা হয়েছে এই গল্পের মধ্যে দিয়ে।
অপরদিকে রাস বলতে যে কোনো ধর্মীয় অনুষঙ্গকে যে লেখক আনতে চাইছেন তাও কিন্তু নয়, এটারও কিন্তু একটা নতুন ব্যাখ্যা ঘনিয়ে উঠেছে গল্পের মধ্যে। অনেকটা রাধা কৃষ্ণের যেন অচিন্ত ভেদাভেদ তত্ত্বের মতো, যেন দেহগত বিষয়টা দেহের মধ্যে একে অপরের মধ্যে সবকিছুর মধ্যে মিলে রয়েছে। তাকে পেতে গেলে যে কোনো কিছুর মধ্যে দিয়েই তার স্বাদ লক্ষ্য করা যায় বা স্বাদ পাওয়া যায়। আবার ইন্দিরা এখানে একটি অন্যতম চরিত্র হিসেবেও কিন্তু তাকে দেখানো হয়েছে, যে কিন্তু এই প্রেমের সেতু নির্মাণ করেছে। তাই ইন্দিরার চরিত্রটাও যে খুব সাধারণ চরিত্র তাও কিন্তু নয়। বাংলা সাহিত্যে এমন গল্প কোনোদিনই লেখা হয়নি। এখানে ইন্দ্রিয়গত প্রেমের কথা বলা হলেও তা সত্ত্বেও এক দেহ এবং মানে একটা অন্যরকম দেহ আত্মার মাধুর্যপূর্ণ মিলনের কথাও বলা হচ্ছে। গল্পটি যেন এক প্রবল জীবন তৃষ্ণার ইতিকথা, যা যে কোনো ত্রিকোণ প্রেমের গল্পকে অনায়াসে ছাপিয়ে যেতে পারে। আমি ইচ্ছে করেই এইভাবে পড়ে পড়ে অনেকটা এই ভিডিওটি করলাম, যাতে কিনা যারা নোট লিখবে তাদের খুব সুবিধে হয়। বিষয়টা খাতায় বা কোনো নোট হিসেবে লিখে নিলেই মোটামুটি একটা মনস্তত্ত্বমূলক নামকরণ বা এই ইত্যাদি বিষয় যা যা মূলত এই গল্পের মূল উত্তর হতে পারে তার একটি উত্তর দাঁড়িয়ে যাবে বলে আশা করতে পারি। আশা করি এই ছোট্ট পর্বে আমি এই প্রায় জটিল গল্পটির খানিক আলোচনা করতে পারলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর জানাবে যে এই গল্পর পর্ব আর কি কি আনা যেতে পারে আমার এই চ্যানেলে, এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।